অবশ্যই আসলে যেভাবে আমরা স্টার্ট করেছিলাম, বিশেষ করে গ্লোবাল টি টোয়েন্টিতে টানা তিন ম্যাচ জিতে চ্যাম্পিয়ন, তারপরে এসে টানা আটটা ম্যাচ মানে এগারোটা ম্যাচ আপনি উইন করেছেন। তারপর তেইশ তারিখ আসলে আমরা রাজশাহীর সাথে যেভাবে হেরেছি, তারপর থেকে আসলে টানা পাঁচটা ম্যাচ হারলাম। এটা সবার জন্য আসলে হতাশাজনক, আমাদের পুরো টিমের জন্য এবং যারা রংপুর রাইডার্সের ফ্যান সবার জন্য আসলে হতাশাজনক, এটা কেউই আশা করেনি। কিন্তু এটাই আসলে cricket, আপনি যখন একবার মোমেন্টাম হারাবেন তখন আসলে ফিরে পাওয়াটা ডিফিকাল্ট, যেহেতু এটা খুব অল্প ওভারের খেলা, একশো বিশ বলের খেলা। এখানে যদি আপনার মোমেন্টাম একবার হারিয়ে ফেলেন তখন আসলে ফিরে পাওয়াটা, আমরা তিনটা ডিপার্টমেন্টই আপনি যদি খেয়াল করেন তেইশ তারিখ থেকে শুরু করে আমরা তিনটা ডিপার্টমেন্টে এভরি গেমই ফেল করছি। ওই ম্যাচও যদি দেখেন যে আমরা শুরুতে দুইটা ক্যাচ ছেড়েছিলাম প্রথম দুই ওভারেই, পাওয়ার প্লেতে আমরা ভালো করতে পারছিলাম না, এখনও আমরা পাওয়ার প্লেতে শেষ পর্যন্ত পাওয়ার ভালো করতে পারিনি। সবার জন্য হতাশাজনক আসলে, আমাদের পুরা টিম মেম্বার বলেন, ফ্যান বলেন, সবার জন্য হতাশাজনক। আমার মনে হয় যে আসলে খুশদিল শাহ চলে যাওয়াটা আমাদের জন্য একটা বড় সেটব্যাক হয়েছে আমি মনে করি। আপনি যদি দেখেন যে গায়ানা থেকে শুরু করে যেই ম্যাচটা আমরা উইন করেছিলাম, মাস্ট উইন গেম ছিল, সেই ম্যাচটাতে উইকেটটা খুবই ডিফিকাল্ট উইকেট ছিল, সেই জায়গায় সে ফিফটি করেছিলেন থার্টি বলে, পাঁচটা ছয় মেরেছিলেন, একশো সতেরো বা তেরো রান করেছিলাম। ওই ম্যাচ থেকে আসলে খুশদিল শাহ যাওয়ার পরে আমাদের যেই মোমেন্টামটা আসলে কোনো প্লেয়ার ওই জায়গাটা নিতে পারেনি। আমাদের লোকাল প্লেয়াররা যেভাবে আশা করেছিলাম শুরুতে যেভাবে খেলেছিলেন, শেষের পাঁচটা ম্যাচে আমাদের কোনো লোকাল প্লেয়ার ওইভাবে ভালো খেলতে পারেনি। না দেখেন, আমরা বিলিভ করি যে আমাদের যে টিম, আমাদের যে বোলিং অ্যাটাক, আমরা যদি একটা ভালো স্কোর দিতে পারি, anything one twenty one forty এরকম, এই এইটা কখন করবেন যে ওয়ান টোয়েন্টি ওয়ান ফর্টি যখন আপনার ডজি উইকেট হবে, উইকেট যদি ভালো না হয়। আজকে উইকেট কিন্তু ভালো ছিল, কিন্তু আমরা আমাদের ব্যাটসম্যানরা বিশেষ করে শুরুতেই রান আউটটা সৌম্য সরকারের, তারপরে ভিন্সও জাস্ট ফ্লাই করে এসেছেন, খেলেছেন, উইকেটটা হয়তো বুঝতে পারেনি। আমার মনে হয় না যে ডিসিশন যেটা আমরা নিয়েছি রং ছিল, কারণ আমরা যদি একটু ভালো ব্যাটিং করতে পারতাম, এনিথিং ওয়ান ফর্টি এরকম, আমাদের যে বোলিং অ্যাটাক, আমাদের ওই বিলিফটা আছে যে সবার মধ্যে যে আমরা হয়তো এই রান ডিফেন্ড করতে পারবো। ব্যাটিংটা আমাদের ফেল করেছে। না, আমাদের দেখেন রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট চেষ্টা করেছেন যে বিগ নেম এবং কোয়ালিটি প্লেয়ার যেন নিয়ে আসতে পারে, সেই চেষ্টাই তারা করেছেন। তো আমার মনে হয় না, কারণ যেহেতু আমিও এই খেলাটা খেলেছি, আমরা মনে হয় যে তারা যেহেতু বিজনেস ক্লাসে এসেছে, ওই সমস্যাটা হওয়ার কথা না যে আপনার হয়তো ডিফারেন্ট ওয়েদারও না, কারণ দুবাই আর এখানে তারা যেহেতু দুবাইতেই ছিল, হয়তোবা তারা রাত্রে খেলে এসেছেন, এটা একটা হইতে পারে। কিন্তু যেহেতু প্রফেশনাল প্লেয়ার, ওই জায়গা থেকে আমার মনে হয় না যে অতটা সমস্যা ছিল। আমরা শুরুটা ভালো করতে পারিনি। আমরা শুরুতেই প্রথম ওভারেই সেকেন্ড বলে রান আউট হয়ে যাওয়ার পরে যেভাবে আমরা স্টার্টটা প্রয়োজন ছিল ওই স্টার্টটা আমরা পাইনি। এটা তো অবশ্যই, আপনি যদি দেখেন যে আমরা রাজশাহীর সাথে সেকেন্ড ম্যাচ যে হেরেছি, তাদের কোনো ফরেন প্লেয়ারই ছিল না, সব লোকাল এগারো জন নিয়ে খেলেছেন। তো কোয়ালিটি লোকাল প্লেয়ার, এর আগের দিনও আমি বলেছিলাম যে আমাদের দেশের সব লোকাল প্লেয়ার সবাই উনিশ বিশ। তো ডেফিনেটলি খুলনার লোকাল প্লেয়ারটা, আপনি যদি সাতটা টিম আমরা খেয়াল করে থাকি, তাদের যেই সাতজন লোকাল প্লেয়ার সবগুলাই খুব কোয়ালিটি প্লেয়ার, খুবই ভালো প্লেয়ার। প্রত্যেকটা ডিপার্টমেন্ট যারা যেই ডিপার্টমেন্টটাতে আছেন সবাই খুব ভালো। এবং টুর্নামেন্ট জিততে হলে অবশ্যই আপনাকে লোকাল প্লেয়ার সাপোর্টটা খুব প্রয়োজন। তো আমরা যেই জিনিসটা লাস্ট পাঁচটা ম্যাচে পাইনি।